এই যে আপনি শীতকালে মাছ চাষ করতেছেন, দেখা যাচ্ছে মাছ ভাসতেছে, মাছ খাবি খাচ্ছে, অথবা আপনার পুকুরে মাছ এরকম গ্রোথ আসতেছে না, আপনার পুকুরে পানি দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে, এবং কি আপনার পুকুরে অক্সিজেন বাড়তি সাপোর্ট দরকার হচ্ছে, কিন্তু আপনি কিভাবে অক্সিজেন সাপোর্ট দিবেন বা বাড়তি অক্সিজেন কিভাবে তৈরি করবেন সেটা আপনি জানেন না। আজকের ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করবো আপনার পুকুরে কীভাবে বাড়তি অক্সিজেন উৎপাদন করতে পারবেন, বাড়তি অক্সিজেন সাপ্লাই দিতে পারবেন সে সম্পর্কে জানতে পারবেন। খুব সহজ কয়েকটা উপায় আমি বলার চেষ্টা করবো, সেই উপায়গুলো একদম প্রান্তিক খামারে থেকে শুরু করে যে কোনো কমার্শিয়াল চাষের জন্য কিন্তু খুব ভালো একটা উপকার আসবে। তো চলুন শুরু করা যাক। প্রথম আসে যে আমাদের পুকুরে অক্সিজেন চাহিদা জিনিসটা কি সেটা আমাদের বুঝতে হবে। আপনি যেই ঘনত্বে মাছ চাষ করতেছেন সেই মাছের জন্য একটা নির্দিষ্ট পরিমাণে অক্সিজেন দরকার হয়। এখন অক্সিজেনটা পাই কোথায় থেকে? মাছ অক্সিজেন পাইলো সরাসরি পানি থেকে। এখানে যখন সালোক সংশ্লেষণ হচ্ছে, সূর্য আলোর উপস্থিতিতে যখন শ্যাওলা বা ফাইটোপ্লাঙ্কটন এরা যখন খাবার তৈরি করছে, সেই সময় কিন্তু পানিতে একটা অক্সিজেন সরবরাহ দিচ্ছে। এর পাশে পানির ভিতরেও কিন্তু দেখা যাচ্ছে এইচ টু ও, অর্থাৎ হলো কি এখানে অক্সিজেন থাকে। এই অক্সিজেন কিন্তু মাছ সরাসরি গ্রহণ করতেছে। এর পাশাপাশি পুকুরের উপরস্তরে যে মাছগুলো থাকে তারা কিন্তু বাতাস থেকে কিন্তু অক্সিজেন নিয়ে থাকে, অর্থাৎ বাতাসে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনটাও কিন্তু মাছ গ্রহণ করে থাকে। এর পাশাপাশি মাগুর মাছ দেখবেন কি করে পুকুরের তলদেশ থেকে উপরের দেশে এসে এরা অক্সিজেন নিয়ে থাকে। এর পাশাপাশি কই মাছও কিন্তু অনেক সময় পুকুরে দেখবেন লাফাচ্ছে, হালকা করে লাফাচ্ছে, এরাও কিন্তু অক্সিজেন গ্রহণ করে থাকে। এবং আমরা অনেকে বলে থাকি তেলাপিয়া মাছও মাঝে মাঝে বাতাস থেকে অক্সিজেন নিয়ে থাকে। তবে তেলাপিয়া মাছের আসলে বাতাস থেকে অক্সিজেন নেওয়া দরকার হয় না, কারণ কি এই মাছগুলো এমনি দ্রুত গতির হয়, দ্রুত খাবার খায়। সো এই মাছের জন্য বাতাস থেকে অক্সিজেন নেওয়া দরকার হয় না। কিন্তু আমাদের অনেক খামারি বাইরের একটা ভ্রান্ত ধারণা আছে যে তেলাপিয়া মাছ সবসময় ভাসবেই, তারা অক্সিজেন বাতাস থেকে নিবে, তাদের অক্সিজেন দরকার হবে, বাড়তি অক্সিজেন দরকার হয়, সেই বাড়তি অক্সিজেন সাপোর্টটা পানি থেকে পায় না, যার কারণে তারা বাতাস থেকে অক্সিজেন নেয়। এটা ভুল ধারণা, কারণ কি মাছ যখন ভাসতে থাকবে সেক্ষেত্রে মাছের খাবার দিকে চাহিদা থাকবে না। এই ক্ষেত্রে মাছ আইসিইউতে থাকা রোগীর অবস্থার মতো জীবনযাপন করবে। এই জন্য বলা হচ্ছে যে আপনি যখন মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে মাছ যাতে না ভাসে, মাছ যাতে না খাবি খায়, মাছের যাতে কোনোভাবে অক্সিজেন স্বল্পতা না হয় সেই দিকটা সাপোর্ট দিতে হবে। যদি মাছ বারংবার খাবি খাইতে থাকে, বারংবার ভাসতে থাকে, সেক্ষেত্রে দেখা যায় মাছের খাবারের অরুচি থাকবে, এই ক্ষেত্রে মাছ অপুষ্টিতে ভুগতে থাকবে, সেক্ষেত্রে মাছের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তৈরি হয়ে যাবে এবং অনেক সময় মাছ দ্রুত সময় কিন্তু মারাও যেতে পারে। সেই জন্য বলবো যে আপনার পুকুরে মাছ যাতে না ভাসে সেদিকে খেয়াল করতে হবে। এখন আসেন যে পুকুরে অক্সিজেন সাপোর্ট দিবেন, তিনটা উপায় আপনি পুকুরে অক্সিজেন সাপোর্ট দিতে পারেন। এক নম্বর উপায় কি, খুব সহজ উপায়, সেটাকে আপনি কি করতে পারেন, আপনি আপনার পুকুরে এয়ারেটর ব্যবস্থা করতে পারেন। অর্থাৎ আপনি যদি কি করেন, আপনার পুকুরের সাইজ অনুযায়ী যে একটা এয়ারেটর ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার পুকুরে বাড়তি একটা যে অক্সিজেন দরকার ছিল সেটা আপনি দিতে পারতেছেন। এখন আপনি বললেন যে আমি তো ছোটো খামারি, আমি তো প্রান্তিক খামারি, আমার তো অত বড় সাপোর্ট দেওয়া দরকার নেই বা আমার অত বড় অক্সিজেন পাম্পের দরকার নেই। সেক্ষেত্রে আপনি একটা ভেঞ্চুরি aerator নিতে পারেন। সেই ভেঞ্চুরি aerator দিয়ে দেখা যাচ্ছে চল্লিশ শতাংশ জায়গা পর্যন্ত আপনি কাভার আপ করতে পারতেছেন। যখন আপনার পুকুরের জায়গা চল্লিশ শতাংশ থেকে মোটামুটি এক একর ভিতরে হচ্ছে, সেক্ষেত্রে আপনি প্যাডেল হুইল aerator দিতে পারেন। যখন আপনার পুকুরের সাইজ এক একরের আশেপাশে বা এক একর প্লাস হবে, সেক্ষেত্রে আপনি ডাবল স্পিড aerator বা এই ধরনের aerator যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট করা যায়। এরপর আসেন যে আরো সহজ উপায় আপনি পুকুরে অক্সিজেন কিভাবে সাপোর্ট দিবেন। পুকুরে আরো সহজ উপায়ে অক্সিজেন সাপোর্ট দেওয়ার সিস্টেম হলো কি, ডিপের পানি আপনি পুকুরে দিবেন। অর্থাৎ আপনি দেখবেন কি শীতকালে পানির গভীরতা আস্তে আস্তে কমতে থাকে, নদী নালা খাল বিল থেকে শুরু করে সব জায়গায় পানি কমতেছে, এটা স্বাভাবিক একটা ঘটনা। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আপনার পুকুরে প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা এবং কি বিকালবেলা প্রতিদিন যদি এক ঘন্টা আধা ঘন্টা করে যদি আপনি কি করেন ডিপের পানি আপনার পুকুরে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি পুকুরে একটা প্রাকৃতিকভাবে একটা স্রোত তৈরি হবে এবং কি দেখবেন ডিপের পানিটা গরম এবং কি আপনার পুকুর পানিটা ঠান্ডা। এই গরম পানি যখন পুকুরে পড়বে সেক্ষেত্রে এই জায়গায় মাছ খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করে, মাছ খুব খুব সুন্দর করে খেলা করে এবং কি মাছ ওই দিন খুব বেশি খাবার খাবে। সেই জন্য বলা হচ্ছে যে আপনি যখন ডিপের পানি প্রতিদিন যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার পুকুরে কিন্তু বাড়তি একটা অক্সিজেন সাপোর্ট তৈরি হচ্ছে, বাড়তি একটা অক্সিজেন সাপ্লাই দিতে পারতেছেন। এই কাজটা আপনার করা উচিত। শীতকালীন সময় পুকুর পানি যত বাড়তি রাখা যায় তত ভালো এবং পুকুর পানি যাতে মোটা না হয়ে যায় সেদিকে খেয়াল করা। এর পাশাপাশি যখন আপনি পুকুরে যখন বাড়তি পানি দিতে যাচ্ছেন, অর্থাৎ ডিপ থেকে পানি নিয়ে এসে যখন পুকুরে দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে পুকুরে নানাবিধ জৈব পদার্থ ছিল সেগুলো ভেঙে যায়, ভেঙে নতুন করে মাছের জন্য খাবার তৈরি হয়। এই কাজটা কিন্তু দেখা যাচ্ছে গরমকালেও করা যায়, তবে শীতকালীন সময় এই কাজটা খুব বেশি উপকার আসে। তো অনেক খামার ভাই আছেন যারা কি করে থাকেন, প্রতিদিন সকালবেলা এবং বিকালবেলা করে কিন্তু পানি দিতে থাকেন। আপনি চাইলে দুপুরবেলাও কিছু করে পানি দিতে পারেন, এতে করে খাবারের প্রতি চাহিদা বাড়বে মাছের। তিন নম্বর যে উপায়টা বলবো, ধরেন আপনার ডিপের ব্যবস্থা নাই অথবা আপনি এয়ারটের ব্যবস্থা করবেন, সেই ব্যবস্থাপনা আপনার নাই, কারণ কি আপনার পুকুর পাড়ে বা পুকুরের আশপাশে কোনোভাবে কারেন্টের সংযোগ নাই বা বিদ্যুতের সংযোগ নাই। আপনি এখন কি করতে যাচ্ছেন, আপনার পুকুরে মাছের জন্য বাড়তি অক্সিজেন সাপ্লাই দিতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, তিন নম্বর যে পদ্ধতি হবে সেটাকে আপনি একটা চায়না মেশিন কিনে নিতে পারেন। অল্প টাকাতে একটা চায়না মেশিন কিনে নিয়ে এসে কি করবেন, আপনার পুকুরের মাঝখানে, ঠিক মাঝখানে আপনি কি করবেন, এই চায়না মেশিনটা বসাই দিয়ে যেতে পারেন, অথবা আপনি পুকুরের এক কোনায় আপনি কি করতে পারেন, চায়না মেশিনটা বসাই দিতে পারেন। দিয়ে কি করবেন, পুকুরে পানি নিয়ে আসা পুকুরে ফেলবেন। এতে করে কি হবে দেখবেন কি আপনার মাছ একটা খুব ভালো একটা পানির একটা স্রোত পাবে। এই স্রোতটার কারণে দেখবেন কি আপনার মাছ কিন্তু একটা স্বাচ্ছন্দ্য বসবাস করবে। তো এই কাজটা অনেক খামারি কিন্তু করে থাকেন, যারা প্রান্তিক খামারি আছেন তারা কিন্তু এই কাজটা করতে পারেন যে আমার এলাকায় কারেন্টের ব্যবস্থাপনা নেই, বিদ্যুতের ব্যবস্থাপনা নেই, তাতে কি হয়েছে, আপনি একটা চাইনিজ মেশিন দেন, একটা পুকুরের জন্য একটা করে চাইনিজ মেশিন দেন, আপনার বিদ্যুৎ ব্যবস্থাপনা লাগবে না। আপনি যখন মাছ খাবি খাচ্ছে, মাছ বাঁচতেছে, এই সময় আপনি এটা ব্যবস্থা করে দেন, দেখবেন কি আপনার পুকুরে বাড়তি একটা অক্সিজেন সাপোর্ট তৈরি হবে এবং কি এর মাধ্যমে দিয়ে দেখবেন কি মাছ খাবি খাওয়া বন্ধ হয়ে যাবে, মাছ ভাসা বন্ধ হয়ে যাবে। এই কাজটা অনেক খামারি কিন্তু করেন, তো আপনি চাইলে কিন্তু করতে পারেন। এই ব্যবস্থাপনাগুলো যদি দিতে পারেন শীতকালীন সময় মাছ চাষ আপনার জন্য ঝুঁকিহীন হবে এবং মাছ চাষটা সহজ হবে। আর আমরা সাকিব এগ্রোটেক সবসময় কাজ করে দিই যে খামারের জন্য মাছ চাষটা যাতে সহজ হয়, নিরাপদ হয় এবং কি লাভজনক হয়। এই কারণে দেখা যাচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু খামারিদের সাথে কাজ করে যাচ্ছি। আমাদের হাজার হাজার খামারি আছেন যারা তেলাপিয়া চাষে সফল হচ্ছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে আমাদের গাইডলাইনটা মেনটেন করতেছেন, তারা আমাদের প্রত্যেকটা কথাকে দাম দিয়ে থাকেন এবং কি তারা আমাদের প্রত্যেকটা কথা অনুযায়ী কাজ করে থাকেন, যার কারণে দেখা যাচ্ছে যে তাদের খামারে মাছ চাষটা সহজ হয়ে গেছে। তো আমি আপনাকে বলবো আপনি এসে তেলাপিয়া চাষ নাও করতে পারেন, অস্বাভাবিক কিছু না, আপনি অন্য কোনো মাছ চাষ করতেছেন তাতে গেছে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনি মাছ চাষ করেন, সেই ভিডিওগুলো দেখে আপনি মাছ চাষটা করে আপনি সফল হন এবং কি আমাদের জন্য শুধুমাত্র দোয়া করবেন। আশা করবো এই দোয়াটুকু যদি আপনি করেন সেক্ষেত্রে আমরা খুশি হয়ে যাবো। তো আপনার মাছ চাষটা সহজ হোক, নিরাপদ হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পুনঃ বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি, এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেই ক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন।